হাই এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা প্যানকার্ড সালোয়ার। তো এই প্যানকার্ড সালোয়ারটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, তার কারণ হচ্ছে নিচে লেস আছে। তো লেসটা কিভাবে আপনারা রেখে তারপর কাজটা করবেন সেটাই দেখিয়ে দিব। এরকম লেস থাকলে এখানে হচ্ছে ভিতরে কাপড় লাগিয়ে নিতে হয়, বাড়তি কাপড়টা। তো আমি আপনাদেরকে সেই প্রসেসিংটাই দেখাবো আজকে। তো প্যানকার্ড পায়জামার যে সাইডে সেলাইটা থাকে, আগে আমি হচ্ছে সেই সাইডে সেলাইটা দিয়ে নিব। তো প্রথমে একটা সেলাই দিয়েছি, এক সুতারও বেশি সুতা নিয়েছি, মানে আধা ইঞ্চিরও কম কাপড় নিয়ে আপনারা সেলাইটা দিয়ে দিবেন। বেশি বড় করে রাখলে ভালো লাগে না, যত চিকন করবেন প্যান কার্ডের সেলাইয়ের সৌন্দর্য তত বাড়বে। তো আপনারা চেষ্টা করবেন এই সেলাইটা অনেক চিকন করে দেওয়ার। তো আমি এখন চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই দেওয়ার সময় লক্ষ্য রাখবেন সেলাইয়ের উপরেই যাতে সেলাইটা পড়ে। আবার হচ্ছে অনেকের হচ্ছে সেলাই সোজা হয় না, সেলাই বেঁকাতেরা হয়ে যায়, সেলাই ফাঁক ফাঁক হয়ে যায়। তো একটু কাপড় সেলাইয়ের উপরে পড়ে, একটু বাড়তি সাইডে পড়ে যায়। তো এভাবে যদি সেলাই করে থাকেন তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না প্যান কার্ডের সেলাইটা। তো সেজন্য বলতেছি আস্তে আস্তে কাজটা করবেন, ফিনিশিং সুন্দর আসবে। তো এখন আমি মেন কাজে আসি। এই যে আমি পারপিনটা লাগিয়ে দিচ্ছি। পারপিন মানে এটা পট্টি, এটা হচ্ছে আপনার পায়জামার ভিতরের সাইডে থাকবে। তো আমি এটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি উল্টো সাইডে এটা একটা সেলাই দিয়ে নিব ভাঁজ করে। তো এই সেলাইটা দেওয়ার কারণ হচ্ছে আমার যে পায়জামার যে নিচের অংশে যে কাজটা আছে সেই কাজটাকে আমি সুরক্ষিত রাখবো সেই জন্য। আর আমি যদি এই কাপড়টা না লাগাইতাম তাহলে হচ্ছে এখানে কি হতো, এখানে আমি এই কাপড়েই হচ্ছে উল্টো করে আমার সেলাই দিতে হতো। তো এভাবে সেলাই দিলে কি হয় যে লেসটা হচ্ছে পুরোটা দেখা যায় না। তো লেসটা পুরোটা রাখার জন্য আমার এভাবে কাজটা করা। তো এখন আমি হচ্ছে সাইডে সেলাইটা দিয়ে নিব। আর আমি হচ্ছে দুটো পার্টই সেলাই করে, একটা পার্ট আগেই সেলাই করে রেখেছিলাম আর একটা পার্ট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দুটো পার্টই এখন জয়েন করে আমি এখন হাইয়ের কাজটা করব। তো দুটো পার্ট লাগিয়ে আমি হাইয়ের কাজটা শেষ করব এখানে। তো দেখুন আপনারা আমি কিভাবে কাজটা করতেছি। দুটো কাপড় একসাথে লাগিয়ে নিয়ে দুটো করে সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা এখানে দুটো করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন, একটা সেলাই কখনোই দেবেন না, তাহলে আপনাদের সালোয়ারটা টিকবে না।
এখন আমি নিচে পায়ের অংশের কাজ করব। পায়ের যে মুখটা থাকবে এটা আমার হচ্ছে 6 মুখ রাখবো আমি, আপনারা কম বেশ করে নিতে পারেন। তো প্যান কার্ডের নর্মালি হচ্ছে মুখটা থাকে 6, পায়ের যে লুজটা থাকে। তো অনেকে একটু বেশি লুজ রাখে, আবার অনেকে কম রাখে। তো আমি সবসময় 6 সেলাই করে থাকি। এবার হচ্ছে সাইডের সেলাইগুলো দিয়ে নিব। সাইডে সেলাই দেওয়ার পর দুটো পা একসাথে করে, এই জিনিসটা সবসময় করবেন, দুটো পার্ট একখানে করে আপনারা সেলাইয়ের ফিনিশিং দিয়ে নেবেন যে আপনার সেলাই কোনোখানে বড় বা ছোট হয়েছে নাকি। যদি বেশি লুজ হয়ে থাকে তাহলে আপনারা যেই পার্টের আপনার মনে করেন যে সেলাই বেশি হয়েছে সেটা আবার একটু কমিয়ে নেবেন, তাহলে দেখবেন দুই পায়ের সেলাই বা লুজটা একই থাকবে। তো আমি দেখুন কিভাবে করেছি, আমি কাপড়টা একসাথে রেখে এরপর হাত দিয়ে হচ্ছে দেখে নিয়েছি যে আমার সেলাইটা দুটো সমান সমান হয়েছে কিনা। তো আপনারাও এভাবে করে দেখবেন যে আপনার দুটো পায়ের মাপ সেম থাকবে। একটা পা লুজ একটা পা টাইট হলে ভালো লাগে না দেখতে, পরতেও আরামদায়ক হয় না, সেজন্য আমি এইভাবে কাজটা করে থাকি। এখন হচ্ছে আমি রাবারের প্রসেসিং করব। তো রাবার করার জন্য প্রথমে একটা ভাঁজ দিয়ে নিলাম, পুরো কাপড়ে ভাঁজটা দিয়ে নিব, এরপর রাবার লাগাবো। তো এখানে আমি 9 ইঞ্চি রাবার নিয়েছি। তো 9 ইঞ্চি রাবার আমি সেলানোর পর এখানে 10 ইঞ্চি হয়ে যাবে। সবসময় রাবার লাগানোর সময় রাবার কাটবেন 1 ইঞ্চি কম, এরপর শিলানোর পর দেখবেন যে 1 ইঞ্চি রাবার বেড়ে গেছে। তো দেখুন একইভাবে আমি এখন রাবারটা লাগিয়ে নিচ্ছি। রাবারটা আমি ভিতরে রেখে দিয়ে বাহিরে কাপড়ের উপর সেলাইটা দিয়ে নিচ্ছি, আর এভাবে হাত দিয়ে ভাঁজ করে রাবারটা দিচ্ছি। একেবারেই সহজ রাবার লাগানো। অনেকে মনে করেন রাবার লাগানো অনেক কষ্ট, অনেক খাটনির কাজ এটা। তো যারা কাজ করেন বা কাজ করতে চান আপনারা নিশ্চিন্তে কাজটা করতে পারেন, কারণ টেলারিং কাজ যদি একবার মাথায় ঢুকাইতে পারেন তাহলে হচ্ছে আপনার কাছে পানির মতো সোজা মনে হবে। তো এভাবে আমি হচ্ছে সেলানোর পর হাত দিয়ে ভাঁজ করে নিলাম যাতে কোনোখানে কাপড় বেশি না থাকে, সবখানে যেন কাপড় অ্যাকুরেট থাকে।
এরপর আমি উপরে চাপ সেলাই দিয়ে নেব দুইটা। তো প্রথমত মাথার মানে উপরের দিকে অল্প একটু কাপড় রেখে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব, তারপর মাঝ বরাবর আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। দুটা চাপ সেলাই দিলে আপনার রাবারটা কোনো সময় উল্টে যায় না, তো দুটো সেলাই দেওয়ারই চেষ্টা করবেন সব সময়। এই তো আমার রাবারের কাজ শেষ। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফুল সালোয়ারটা আমার দেখতে কীরকম হয়েছে। আর ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ।